এই একটা জিনিস খাওয়ার প্রতি আমার কোনো অনীহা লাগে না। স্যুপ সবসময় আমার ভালো লাগে। তো আমি এখানে চিকেন কর্ন স্যুপ বানিয়েছিলাম। এখানে আমি মুরগির এক পিস লেগ দিয়ে দিচ্ছি, আর আদা রসুন বাটা হাফ চামচ হাফ চামচ করে দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, গোলমরিচ দিয়ে দিলাম, আর পেঁয়াজ টুকরো দিয়ে দিলাম। যখন সিদ্ধ হয়ে যাবে তখন লেগ পিসটা আর পেঁয়াজটা তুলে রেখে দিব। আর এখানে দিয়ে দিচ্ছি আমি কিছু কর্ন, গ্রেট করা কিছু গাজর, আর দিয়ে দিচ্ছি চিকেনটা। এখন সব কিছুকে ভালো করে রান্না করে নিতে হবে। ফুটে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ভিনেগার, 2 চামচ সয়া সস। ফুটে আসা পর্যন্ত স্যুপটাকে রান্না করে নিচ্ছি। এখন এখানে আমি 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে বেশ নেড়েচেড়ে রান্না করতে হবে, তা না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। আর এখানে আমি একটি ডিম নিয়ে ফেটিয়ে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে চাইলে কাঁচামরিচ দিয়ে দিতে পারেন যারা ঝাল খান। যেহেতু আমার বাচ্চারা সহকারে আমরা খাবো, সো আমি কাঁচামরিচটা স্কিপ করে গিয়েছি। তো সব কিছুকে ভালো করে রান্না করে নিতে হবে ঘন হওয়া পর্যন্ত। তো আমি এরকম থিকনেসটা রাখবো। তৈরি করে ফেললাম মজাদার চিকেন কর্ন স্যুপ। এখন আমি একটা বাটিতে তুলে নিব। গরম গরম এই চিকেন কর্ন স্যুপটা খেতে যে কি মজা, বাচ্চা থেকে বুড়া সবাই এই স্যুপটা পছন্দ করবে। আশা করি আজকের রেসিপিটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।